জসপ্রীত বুমরাহ আজ সুনীল নারায়ণকে বোকা বানিয়ে আউট করেছে। বুমরার প্রথম বলেই নারায়ণ বোল্ড হয়ে যায়। পুরা টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে থাকা সুনীল নারায়ণ আজ যেভাবে আউট হলো তা রীতিমতো অবিশ্বাস্য। বুমরাহ সম্পূর্ণভাবে নারায়ণকে বোকা বানিয়েছে। আসলেই কি নারায়ণ ব্যাট করতে জানে, নাকি সবসময় ঝড়ে বক মরে আর নারায়ণের ব্যাট হাসে? সুনীল নারায়ণ বলের সুইং, লেন্থ কিছুই বুঝতে পারল না। বলটা সরাসরি তার স্টাম্পে যেয়ে আঘাত হানল। সে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো বলটা কিভাবে তার স্টাম্পে যেয়ে লাগছে। আমার প্রশ্ন, নারায়ণ কি আসলেই ব্যাট করতে জানে? সে একজন ওপেনিং ব্যাটসম্যান, তার এভাবে আউট হওয়াটা আসলেই অবিশ্বাস্য। টুর্নামেন্টে নারায়ণ।